আকবার। আমার নবী বলেন শুধু তাই নাই, ফেরেশতা দিয়া তো আল্লাহ মদিনা শহরকে আপনার গার্ড দিয়া দিলেন, মদিনা শহরকে নিরাপত্তা করার দেওয়ার জন্য। বাজার এই বাজার আল্লাহর নবী বলেন, দেখেন আমার নবী ওয়ারেন্টি দিয়া বললেন, আমার নবীর নবুয়তি নুরানি জবান মুবারক এলান করলি, পৃথিবীর পৃথিবীর মধ্যে যত রাষ্ট্র আছে, যত কান্ট্রি আছে, দেশ আছে, রাজ্য আছে, ও রাজ্যগুলোর মধ্যে দেশের মধ্যে বাজান কিয়ামতের আলামত ঘটতে পারে, দাজ্জাল আসতে পারে, আয় হায় ইয়াজুজ মাজুজ আসতে পারে। আমার নবী বললেন ওয়াল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, মদিনা শহরের মধ্যে কোনোদিন দাজ্জাল ইয়াজুজ মাজুজ তারা তারা আগমন করতে পারবে না, প্রবেশ করতে পারবে না। চিল্লায় কি সুবহানাল্লাহ বাজান বলা যায় না? ইয়া রাসূলুল্লাহ। কম মদিনা শরীফ দুনিয়াতে দিন কিয়ামত কিয়ামত হবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, আমি আল্লাহর জুল জালাল ব্যতীত সমস্ত কিছু ফান হইয়া যাইব, ধ্বংস হইয়া যাইব। আল্লাহর কালামে আল্লাহ বয়ান করতেছেন, কিন্তু লেকিন আমার নবী হাদিস মুবারকের মধ্যে বললেন বাজান, কিয়ামত নিজ নির্ধারিত সময় কিয়ামত হইয়া যাইব। কিয়ামত হওয়ার আগে কিয়ামতের অনেক আলামত বাজান ঘটনা ঘটবে। আল্লাহর হাবিব বললেন, যত ঘটুক না কেন মদিনা শরীফের মধ্যে প্রবেশ করতে পারবে না। এই জন্য বাজান আল্লাহর হাবিব রহমাতুল আলামিন ওই মদিনা শরীফের জন্য দোয়া করলেন বাজান। আমার আল্লাহর হাবিব রহমাতুল আলামিন নবী বয়ান করলেন, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি দি'ফ মা জাআলতা বিমাক্কাতি মিনাল বারাকা। আমার নবী রহমাতুল আলামিন বাজান, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি বয়ান করলেন, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি ওয়া দিফি বিমাক্কাতি মিনাল বারাকা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, ও রাব্বুল আলামিন, আপনি তো মক্কাকে সম্মানিত করেছেন, কেন মক্কা শরীফের মধ্যে কাবা শরীফ আছে না নাই? কথা বলেন আছে না নাই? মক্কা শরীফের মধ্যে কাবা শরীফ আছে। আল্লাহ রাব্বুল আলামিন মক্কা শরীফের মধ্যে কাবা শরীফ আছে, যার কারণে তুমি পৃথিবীর মধ্যে ওই মক্কাকে সবচেয়ে সম্মানিত করেছ। আল্লাহ, আমি তোমার দরবারে ফরিয়াদ জানাই, ও রব্বে করিম, ও রাব্বুল আলামিন। আমার নবী বললেন, ও আল্লাহ, আমি তোমার দরবারে ফরিয়াদ জানাই। আমার নবী বললেন, ও মা জাআলতা বি মাক্কাতি মিনাল বারাকা, আল্লাহ তুমি মক্কাকে যে সম্মানিত করেছ তার চাইতে দ্বিগুণ সম্মান ইজ্জত দাও তুমি মদিনা শরীফকে।
আল্লাহকে বন্ধু কবুল করলাম, বলেন না আল্লাহু আকবার। এই জন্য বাজান আমার নবীর হাদিসে মুবারকে প্রমাণ করে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ উত্তম দামি জায়গা, বলেন না আল্লাহু আকবার। আয় হায়, সমস্ত দুনিয়ার মানুষ কাবার জন্য দেওয়ানা, কথা বলেন ঠিক না? সমস্ত মানুষ কাবার জন্য দেওয়ানা, আর যিনি কাবার মালিক তিনি আমার রব্বে করিম স্বয়ং মদিনাওয়ালার জন্য দেওয়ানা। এই জন্য নবী বললেন, আল্লাহুম্মা জাআল বিলাদানা বিলাদানা ওয়া দাইফি ওয়া জাআল তাবি বিমাক্কাতি মিনাল বারাকা। আল্লাহ তুমি ওই মক্কাতুল মুকাররমার চাইতে মদিনা শরীফকে তুমি বেশি সম্মানিত করে দাও। আওয়াজ কি সুবহানাল্লাহ বাজান বলা যায় না? আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বয়ান করলেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মাদিনাতি কাহুব্বিনা ওয়া কামা মাক্কাতি আও শাদ্দাহা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমার আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ও রাব্বুল আলামিন আপনি মদিনা শরীফকে আমাদের নিকট প্রিয় করে দিন, যেমন মক্কা শরীফ আমাদের নিকট প্রিয় করে দিয়েছেন, ভালোবাসার জায়গা করে দিয়েছেন, তেমনিভাবে আমার মদিনা শরীফকে আপনি ভালোবাসার জায়গা করে দেন, প্রিয় করে দেন। উচ্চ সুরে জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন শুধু তাই না, অন্য আল্লাহ আপনি মক্কা শরীফ থেকে মদিনা শরীফকে অধিক ভালোবাসার জায়গা বানায়া দেন। আল্লাহর হাবিব বললেন আর ফরিয়াদ করতে লাগলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনিনা ওয়া মুদ্দিনিনা ওয়া সাহিহিনা। ও রব্বুল আলামিন, আপনার কাছে ফরিয়াদ জানাই, আপনি আমার মদিনা শহরকে আমার আপনি আমার মদিনা শহরের মধ্যে এমন নিয়ামত দেন যেন বারো মাস ফল ফলাদি পাওয়া যায়। আয় হায়, আমার নবী বলেন বাজান বাংলাদেশের বাজার মক্কা মদিনায় সব সময় বারো মাস ফল পাওয়া যায়নি, কথা বলেন না, পাওয়া যায়নি। মক্কা শরীফ না পাওয়া গেল কিন্তু মদিনা শরীফের মধ্যে ব্যতিক্রমভাবে ব্যতিক্রম ফল ফলাদি পাওয়া যায়। আর এটা হচ্ছে আমার নবীর দোয়ার ফসল। উচ্চ সুরে জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? এই জন্য বাজান দেখেন আমার নবী আর বয়ান করলেন, শুধু তাই নয়, আল্লাহ ফল ফলাদি দিয়া আপনি ভরপুর করে দিলে হবে না, আপনি মদিনা শহরের মধ্যে মদিনা শহরের মধ্যে যারা বসবাস করবে আল্লাহ তাদের স্বাস্থ্য যেমন সব সময় ভালো থাকে, আপনি সুস্থতার নিয়ামত দান করে দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য বাজান গভীর মনোযোগ, আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বয়ান করলেন, আল্লাহ আপনি মদিনা শরীফকে সব চাইতে স্বাস্থ্যকর জায়গা করে দিন। ইয়া ও রব্বে করিম, আপনি মদিনা শরীফের মধ্যে আপনি সব চাইতে পৃথিবীর মধ্যে সব চাইতে আপনি শান্তিকর সুস্বাস্থ্যকর স্থান হিসাবে আপনি কবুল করুন। আওয়াজ করে কি বলা যায় না বাজান আল্লাহু আকবার।